আজকের দিনটা ছিল সিক্সথ জুন, আজকে শুক্রবার, আর এখন প্রায় ওই দুপুর দুটো আড়াইটে এইরকম বাজছে। আগের ব্লগটা দেখে থাকলে তো জানবেই, আজকে সকালে আমরা রামপুরহাট থেকে বেরিয়ে গাড়ি করে এসেছি দুর্গাপুর। সেখানে অন্ডাল এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট ছিল। যেহেতু গাড়ি করে এখানে আসা যায় এই এয়ারপোর্টে, তো ট্রেন জার্নিটা অ্যাভয়েড করা যায়, সেই জন্য আমরা এই দুর্গাপুর বা অন্ডাল যেটাই বলো না কেন সেখান থেকেই ফ্লাইটটা প্রেফার করে থাকি ব্যাঙ্গালোর যাওয়ার সময়। এখানে ফ্লাইটে উঠেই হচ্ছে আমরা নিয়েছিলাম একটা থামস আপ, আর সেরকম কিছু নিইনি যেহেতু লাঞ্চ করেই আমরা উঠেছিলাম, তোজো লাঞ্চ করে উঠেছিল। আর থামস আপ যেখানে আমরা খাচ্ছি সেখানে তোজো খাবে না তো হতেই পারে না, তার তো এক চুমুকেই শেষ। তারপরে ফ্লাইট পড়েছিল হচ্ছে টার্বুলেন্সে কিছুক্ষণ, আর সেখানে এত মেঘ, আমি এতবার ফ্লাইটে করে যাতায়াত করেছি কিন্তু এত মেঘের ভেতর দিয়েই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। তারপরে একদম প্রপার টাইমেই হচ্ছে অ্যানাউন্স করে দিয়েছিল ফ্লাইট ল্যান্ডিং করার জন্য। আমাদের টাইম ছিল হচ্ছে ওই চারটে এরকম, সাড়ে তিনটে চারটে নাগাদ আমাদের ল্যান্ডিং করার ছিল। ওখান থেকে দুটোর সময় হচ্ছে ফ্লাইট টেক অফ করেছে। তো প্রপার টাইমে আমরা পৌঁছে গিয়েছিলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এখানে ওয়েদারে দেখাচ্ছে এখন টেম্পারেচার হচ্ছে twenty six to twenty eight degree, মানে ওয়েদারটা অনেকটাই আরামদায়ক। ব্যাঙ্গালোরের হাজারটা অভিযোগের মাঝেও এই ওয়েদারটার জন্য কিন্তু এই শহরটা একটুও ছাড়া যায় না, কারণ গরমটা এত অসহ্য লাগে, আর গরমে দেখবে কাজ করার এনার্জি অটোমেটিক্যালি প্রচুর কমে যায়। আর সেই জন্য এখানে প্রচুর কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছু আমি একসাথে করতে পারি, যেটা বাড়িতে গেলে আর পারি না কিছুতেই করতে, হাঁপিয়ে উঠি। আর আজকে তো প্রচুর গরম ছিল সকাল থেকে ওইখানে, তবে ব্যাঙ্গালোরে বেশ একটা হাওয়া দিচ্ছিল সুন্দর, ওয়েদারটাও ভালো ছিল। তোজোকে বিকেলের খাবারটা খাইয়ে নিয়েছিলাম ওই এয়ারপোর্টের মধ্যেই। মুসালি দুধ আমি নিয়ে এসেছিলাম, কারণ পৌঁছাতে পৌঁছাতে আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের ফ্ল্যাট হচ্ছে সিংসানটাতে, তো দু ঘন্টা এরকম তো লেগেই যায়। আজকে ফ্রাইডে, আবার ট্রাফিক তো থাকবেই। তো আমাদের তো বুক করাই ছিল একটা ক্যাব, তো তার জন্যই আমরা ওয়েট করছিলাম এখানে পিক আপ পয়েন্টে এসে। তোজো তো খুবই খুশি যে এতদিন পরে সে আবার ব্যাঙ্গালোরে এসেছে। এতদিনের চেনা শহর, এতদিন থাকি তবু এই যে তিন মাস টানা বাড়ি থেকে আসার পরে শহরটাকে যেন আবার বেশ নতুন নতুন লাগে। এখানে ডিস্টেন্স অনুযায়ী দেখাচ্ছিল যা ট্রাফিক, তাতে আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওই সাতটা এরকম হবে। ভেবেছিলাম বাড়ি পৌঁছে লক্ষ্মীকে ফোন করে দেবো, ও সাড়ে সাতটা পর্যন্ত আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, তো এসে ঘরগুলো একবার ঝাড় পরিষ্কার করতে পারবে, কারণ ঘর বন্ধ থাকলেও প্রচুর ধুলো হয়, ধুলোতে থাকা যায় না। তো সেই মতনই প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছিলাম, কিন্তু একটা বিপদ আমাদের জন্য হচ্ছে ওয়েট করছিল, যেটা আমরা বুঝতেই পারিনি। তো গাড়িতে কিছু দূর এগোনোর পরেই ড্রাইভার যে আছে সে বলছে যে কোনো একটা প্রবলেমের জন্য ব্যাটারি নাকি কাজ করছে না, এসি বন্ধ করে দেওয়া হলো, সমস্ত কিছুই ঠিক আছে। তারপরে এই করতে করতে কোরমঙ্গলার একদম ফুল ট্রাফিকের মধ্যে গাড়ি পুরো স্টার্টই বন্ধ করে দিল, স্টিয়ারিং নাকি আর ঘোরানোই যাচ্ছে না। তো কোনো রকমে আরো কয়েকজন ছিল, গাড়িটাকে ঠেলে একটা সাইডে দাঁড় করানো হয়েছে। আর আমাদের এত লাগেজ আছে, তখন প্রায় সাতটা বাজছে, আর কোরমঙ্গলা থেকে আমাদের বাড়ি পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্স ছিল।
কিন্তু সেইটাই আবার আমাদের একটা ক্যাব বুক করতে হলো, বড় বুক ক্যাব বুক করতে হলো, কারণ এতগুলো নাহলে ট্রলি ব্যাগ আটতো না। এই সমস্ত কিছু করে আমরা ভাগ্য ভালো যে আমরা পেয়ে গেছিলাম একটা বড় ওই ওলা গুলো আর কি, ওইখানে ওই অত ট্রাফিকের মধ্যেও পেয়ে গেছিলাম। তারপরে সেসব করে ফিরতে ফিরতে প্রায় হচ্ছে সাড়ে আটটা আমাদের বেজে গিয়েছিল। সেজন্য আমরা লক্ষ্মীকেও পাইনি, ও তো বেচারা বাড়ি চলে গেছে। আর দেখতেই পাচ্ছ এতদিন পরে বাড়িতে আসলে চারিদিকটা কেমন লাগে, মনে হয় যে কোন দিক দিয়ে কাজটা শুরু করব। আর যেহেতু সাথে বাচ্চা আছে, তোজো পুরো টায়ার্ড সারাদিনের পরে। আপাতত আমার মাস্টার বেডরুমটা পরিষ্কার করে বিছানা টিছানা পাল্টে তোজোকে ওখানে শুয়ে ও একটু রেস্ট করছে। আর তার মাঝখানে আমি হচ্ছে পুরো ঘর ঝাড় দিয়ে মুছলাম, তা না হলে ফ্লোরগুলো যা কাদা কাদা হচ্ছিল সম্ভব ছিল না থাকা আর কি, বাচ্চা নিয়ে বিশেষ করে। আর তারপরে এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম। উজ্জ্বল বাইরের খাবার বলছিল অর্ডার করব, তো আমারও আর খেতে ইচ্ছা করছিল না, এতটা ট্রাভেল করেছি আর তোজোর জন্য তো বানাতেই হতো। তাই চটপট ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল, এগুলো সমস্ত ব্লিঙ্কিটে আমরা অর্ডার করলাম। আলু, ডিম, ডাল ছিল, তো চটপট বসিয়ে দিয়েছি খাবার। তারপরে তোজোকে খাইয়ে ওই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমরাও আজকে চটপট খেয়ে রেস্ট নেব, যা কাজ হবে কাল থেকে। আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। আজকের দিনটা এভাবেই কাটলো, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।